বহমান গ্রাম বাংলার একটি ঐতিহ্য, যেটি এখন হারিয়ে যাওয়ার পথে। এটা দিয়ে কৃষকরা একসময় রোদে বৃষ্টিতে তারা কাজ করেছেন। আপনারা দেখছেন সেই হারিয়ে যাওয়া যে ঐতিহ্যগুলি এখনও সেই লাউহাটিতে আসলে পাওয়া যায়। কাকা, যে হাটে হারিয়ে যাওয়া ঐতিহ্য খুঁজে পাওয়া যায়, কথিত আছে টাকা হলে নাকি বাঘের দুধ মেলে। কি নেই হাটে, সব কিছু পাওয়া যায়। এমন কোনো জিনিস নেই যে এই লাউহাটিতে পাওয়া যায় না। ধান, গম, ভুট্টা, সরিষা, বাদাম সহ যাবতীয় পণ্য পাওয়া যায়। তাছাড়া গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এবং কাঠের আসবাবপত্র সহ শাকসবজির বিশাল সমারোহ এই লাউহাটি হাটে। এখানে পাওয়া যায় বাঁশের তৈরি হস্তশিল্পের বিভিন্ন আসবাবপত্র। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সেই ঐতিহ্যবাহী যে লাউহাটি হাটটি রয়েছে সেখানে নিয়ে যাব। এটি হাট নয়, এটি একটি প্রাণের স্পন্দন, এটি মানুষের প্রাণকেন্দ্র। এসব হাট বাজারগুলি অর্থনৈতিক ব্যবস্থাপনাকে আরও সুদৃঢ় করেছে। একবার হলেও সেই হাটটি ঘুরে ঘুরে দেখবেন। চলুন আজকে সেই দেখা যাক লাউহাটি হাটটিতে আজকে কি কি জিনিসপত্র উঠেছে এবং বাজারে যে হালচিত্র সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সবাই আমার পাশেই থাকবেন।
হারিয়ে যাওয়া সে ঐতিহ্য খুঁজে পাওয়া যায় লাউহাটিতে। আপনারা দেখছেন যে এখানে বাঁশের তৈরি অনেক হস্তশিল্প রয়েছে। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি যে এখানে যে ওই যে এটা হচ্ছে গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার একটি ঐতিহ্য, যেটি এখন হারিয়ে যাওয়ার পথে। এটা দিয়ে কৃষকরা একসময় রোদে বৃষ্টিতে তারা কাজ করেছেন। আপনারা দেখছেন সেই হারিয়ে যাওয়া যে ঐতিহ্যগুলি এখনো সেই লাউহাটিতে আসলে পাওয়া যায়। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? আপনাদেরকে অনেক ভালো লাগতেছে, কারণ
আপনার দেখে তো আমার আরো ভালো লাগতেছে। আপনি হ্যাঁ ফেসবুকে ছাইরা দেবেন আমার, তাহলে ভালো লাগতেছে না আরো।
তাই নাকি? আচ্ছা, কারণ একটা জিনিস দেখলাম যে গ্রাম বাংলার যে হারিয়ে যাওয়া যে ঐতিহ্যগুলি এখন কিন্তু হাটে বাজার পাওয়া যায় না, যেটা আপনার এই লাউহাটিতে আসলে পাওয়া যায়। এই যে এটা হচ্ছে কৃষকরা একসময় এখনো দেয় গ্রামের বাড়িতে, যে রোদ বৃষ্টিতে এটা মাথায় দিয়ে তারা কাজ করে। এটা এই মাতালাটা কত করে বিক্রি করেন এগুলি?
300 টাকা।
300 টাকা। এগুলি কি আপনারা বাড়িতে বসে তৈরি করেন,
না, এটা কিনা বিক্রি করি আমরা, কিনে আনি।
কিনে বিক্রি করেন? আপনি এই ব্যবসাটা কত বছর যাবত করেন?
দেশ স্বাধীনের 2 বছর আগে থেকে।
দেশ স্বাধীনের 2 বছর আগে থেকে, অত বহু যুগ ধরে আপনি এই ব্যবসা ধরে রাখছেন। বাঁশের তৈরি নানা ধরনের হস্তশিল্প রয়েছে এখানে। এখানে কি কি প্রোডাক্ট রয়েছে একটু নাম বলতেন।
এখানে আছে হলো মাথাইল আছে, তারপরে টাফা আছে, খাঁচা আছে, এই জাকা আছে, হাজি আছে, তারপরে গরুর টুনা আছে, মাথাইল আছে, চালা আছে, তুলা আছে, ঝাড়ু আছে।
হ্যাঁ, হুম, মানে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রকারের বাঁশের তৈরি যে আসবাবপত্রগুলি এখানে রয়েছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এখানে রয়েছে প্রচুর দেশীয় মোরগ মুরগি। আপনারা দেখছেন যে এখানে গ্রামের যে কৃষকরা রয়েছে, অর্থাৎ অত্র অঞ্চলের যে কৃষকরা, তারা সেই দেশীয় হাঁস মুরগিগুলি এই লাউহাটিতে নিয়ে এসেছে। আপনারা দেখছেন যে এখানে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে কিন্তু প্রচুর জমজমাট হয়ে উঠেছে। আর এখন দেখব সেই হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, এখানে দরদাম কিরকম। অনেক বড় সাইজের চীনা হাঁস, এই দুইটা এক একটা ওজন কতটুকু হবে? 3 কেজি না? একটু বড় জাতের, অনেক বড় জাতের দুইটা চীনা হাঁস। এই দুইটা জোড়া কত বাইস্তা?
6000 চাইতেছি, 6000 চাইতেছি।
হ্যাঁ, 6000 টাকা। দাম হয়েছে কিছু?
দাম হয়েছে 1500।
1500 টাকা। এগুলি কি বাড়িতে পালছো নাকি তুমি?
বাড়িতে
ও আচ্ছা, আরো আছে নাকি চীনা হাঁস?
আছে আরো।
আচ্ছা, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
নাগরপুর।
নাগরপুর রয়েছে। আঙ্কেল কয়টা আনলেন? 5টা। 5টা কি একসাথে বিক্রি করবেন? হ্যাঁ, 5টা একসাথে কত? 5টা
500 3500।
3500 টাকা। 3500 টাকা বিক্রি করবেন। কোনো দাম হয়েছে নাকি এ পর্যন্ত? কত হইল?
2700 2500।
হ্যাঁ,
2700 কয় 2500 কয়।
2700 2500 টাকা। এখন হাঁস মুরগির দাম একেবারে কম নাকি? একেবারেই কম। সামনের দিকে দেখি। আঙ্কেল, হাঁস নিয়ে এলেন কয়টা?
এখানে 6টা।
6টা নিয়ে এলেন। 6টা একসাথে কত?
6টা একসাথে হলে আপনার এর কম পক্ষে
হ্যাঁ,
300 1800।
1800 টাকা। তা কত করে পড়লো?
300 করে।
300 করে। এক হাঁস 300 টাকা করে। বিক্রি হচ্ছে না?
বিক্রি হইতেছে।
হইতেছে না? এটা কি দেশি মোরগ নাকি? হ্যাঁ, দেশি মোরগ। এটা ওজন কতটুকু হবে?
মাইফা তো নেই নাই,
কতটুকু ওজন হবে
মাপি নাই তো।
অনুমান?
অনুমান কেজি 2 হবো।
কেজি 2 কেজি হবে না? এটা কত টাকা হইলে বিক্রি করবেন?
ওরা 700 হলে বেশি।
700 টাকা। আচ্ছা, অনেক বড় দেশি মোরগ, 700 টাকা হইলে বিক্রি করে দেবে। খুবই সুন্দর চীনা হাঁস। জোড়া বিক্রি করেন না পিস হিসাবে বিক্রি করেন?
পিস হিসাবে এবং জোড়া হিসাবে যে জোড়াটা হয়েছে
জোড়া কত? জোড়া দুইটা 2800 টাকা। 2800 টাকা কি দাম হইল? আচ্ছা, হাঁস মুরগির দাম কিরকম এখন?
এই হাটে ঢুকে কম।
একটু কম আছে। আচ্ছা, দেশি হাঁস না এগুলা আঙ্কেল? দেশি হাঁস। কতগুলো হাঁস নিয়ে আসলেন?
আনছি 8-10টা।
8-10টা। কত করে বিক্রি করছেন এগুলা? কত পিস বিক্রি করবেন?
300 বেশি কয় না তো,
300 টাকা। 300 টাকার বেশি বিক্রি করা যায় না।
কয় না তো।
মোরগ এগুলি কার? কি মোরগ আর মুরগি নাকি? দুটোটাই মোরগ। এই দুইটা জোড়া দুইটা কত?
1200।
1200 টাকা। এগুলি কি কিনে রাখলেন নাকি ভাইয়া?
না, বিক্রি করার জন্য আনছি, বিক্রি করার জন্য।
হ্যাঁ, বিক্রি করার জন্য নিয়ে আসছেন। কেমন এখন হাঁস মুরগির দাম কিরকম?
দাম তো খুব মন্দা, দেখি মন্দা।
হাঁস মুরগির দাম ভালো না? না, এগুলি কি সবগুলি কি দেশীয় নাকি? এগুলি কি দেশীয় হাঁস মুরগি?
দেশি আছে, বিদেশিও আছে।
দেশি বিদেশি আছে। হাঁস এটা কত নিল?
600 টাকা।
600 টাকা। এখন কি হাঁস মুরগির দাম কম না বেশি?
কি বাপ, হাঁসের চাহিদা বেশি,
একই দাম। হাঁসের চাহিদা বেশি, মুরগির চাহিদা কম।
মর্দা হাঁসের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, দেশীয় কবুতর না? এগুলি কি কিনলা নাকি?
কত নিল দুই জোড়া?
দুই জোড়া নিল 1050 টাকা।
1050 টাকা। এগুলো কবুতরের বাজার। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন প্রচুর কবুতর উঠেছে, দেখি কত করে বিক্রি করে। এখানে এক আঙ্কেল নিয়ে আসলো। আঙ্কেল, এগুলি কি দেশি নাকি কবুতর?
হ্যাঁ, দেশি।
দেশি কবুতর। এগুলি কি বাচ্চা দিছে না দিবে?
এটা হলো পায়রি আর ওটা হলো পায়রা।
হ্যাঁ, পায়রা পায়রি না? জোড়া দুটা কত
কই আপনি?
আপনি বলেন?
500 দিন।
জোড়া 500। 500ই
না, কত আপনি কত দিবেন?
কম হইলে দিবেন? একটা কালো আর একটা সাদা। জোড়া দুটা কত? খরগোশ তোমার কত? 700 টাকা। এর বয়স কত দিন?
ওটার বয়স 1 বছর, কালোটার বছর 1 বছর।
হ্যাঁ, কালোটার বয়স 1 বছর আর সাদাটার বয়স 6 মাস। এগুলি খাবার কি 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 খাবার দিতে হয়? ঘাস বসি আর কি ভাত। সবজি খায় না? সবজিও খায়। দেশি নাকি? দেশি। বাচ্চা টাচ্চা দিছে? কয় জোড়া দিল?
তার কি হিসাব আছে, বাচ্চা এখন কয় জোড়া দিল না দিল।
নতুন নাকি পুরান?
নতুন না পুরানি। হ্যাঁ,
কয়বার দিল বাচ্চা?
দিয়েছে 5-6 বার।
5-6 বার। জোড়া দুটা কত বিক্রি করবেন?
বিক্রি 600 টাকা হলে বিক্রি করুন।
600 টাকা হলে দিবেন। দুইটা দেশি, একটা হলো পায়রা আর একটা পায়রি না? 600 টাকা দিলেন আঙ্কেল? 40 টাকা কেজি। শাকসবজি উঠেছে প্রচুর। আশপাশের যে এলাকা রয়েছে এসব অঞ্চলে প্রচুর পরিমাণে বেলে দোআঁশ মাটি থাকা এইসব অঞ্চলে প্রচুর শাকসবজি উৎপাদন হয়ে থাকে। আঙ্কেল, পটল কত কেজি দিলেন?
পটল 40 টাকা কেজি আঙ্কেল,
40 টাকা কেজি। এগুলি বড় জাতের পটল,
বড় জাতের পটল,
40 টাকা করে বিক্রি করছেন।
তাজা মাল। হ্যাঁ,
আর ওই যে লাউ
50, 60, 70।
50, 60, 70।
বিশাগলা
বিশা কলা না? এগুলি আপনার গাছের নাকি?
গাছের।
কত হলে বিক্রি করছেন?
এই 10 টাকা, 20 টাকা, 15 টাকা।
10 টাকা, 20 টাকা। এখন গরমের দিনে বিসি কলা কিভাবে খাওয়া যাবে?
এগুলো গরমের দিন তো গরু খাওয়ায়, মানুষে খায়,
মানুষে কিভাবে খাইবে?
চলে খাইব।
ফুলে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনার পিঠা পিঠা তৈরি করা যাবে না?
এটা তৈরি করা যায়।
হ্যাঁ, কচু কিভাবে বিক্রি করছেন? কেজি হিসাবে না? কেজি কত?
কেজি 30 টাকা।
30 টাকা। কি নতুন আসলো নাকি মার্কেটে?
না, এর আগে আসছে।
এর আগেও আসছে। এগুলি কি এই সিজনে বেশি ফলে না?
হ্যাঁ, এই সিজনে বেশি।
আচ্ছা, দেন 2 কেজি দেন। মিষ্টি আলু সিজন এখনো আছে? আছে না? কত করে মিষ্টি আলু?
70-80 না? 70-80 কি পাঁচ পাল্লা 5 কেজি? আচ্ছা, কত করে আঙ্কেল? 50 টাকা কেজি। এটা কি জাতের বেগুন? দেশি বেগুন না? আর কাঁচামরিচ কেমন দিচ্ছেন? 60 টাকা কেজি। কই মাছ এগুলি কি জাতের? হাইব্রিড না? প্রজেক্টের। কত কেজি দিচ্ছেন ভাই?
220 টাকা।
220 টাকা। চিংড়ি মাছ কি এগুলি চাষের না? কত করে দিচ্ছেন কেজি? 700 টাকা কেজি। প্রিয় দর্শক, লাউহাটি যে মাছের বাজারটি রয়েছে এখানে আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে নদী নালা, খাল বিল এবং যে চাষের যে মাছগুলি এখানে রয়েছে, এখন দেখবো যে এই মাছগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, কিভাবে চাওয়া হচ্ছে, সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটা কি মাছ ভাইয়া? মহাশোল না? এটা কেজি কত দিচ্ছেন?
কেজি 600 টাকা।
600 টাকা। আর ওইটা কি মাছ? এটা
কাতল মাছ। কাতল
কাতল কত করে? একেবারে দেখা যায় জীবিত টাটকা। হ্যাঁ, 550। এগুলি কোথায় থেকে নিয়ে আসেন?
সিরাজগঞ্জ চলন বিল।
সিরাজগঞ্জের চলন বিল। এগুলি বাঘ কত করে দিচ্ছেন?
100 টাকা।
100 টাকা বাঘ। এগুলি কিভাবে খামো?
চচ্চড়ি করে খাবেন খালি।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ দেয়া।
পেঁয়াজ কাঁচামরিচ চচ্চড়ি।
ওয়াও, 100 টাকা বাঘ, খুবই সুন্দর। এই যে এইটা কি 100 টাকা?
এটা 50 টাকা।
এটা 50 টাকা, তা কমেই। সিলভার কত করে দিচ্ছেন? 220 টাকা। আর এটা কি ঘাস কাপ? ঘাস কাপ কত দিচ্ছেন? এটা 320 টাকা। ছোট মাছ কত করে দিলেন? 150 টাকা কেজি।